আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের রেডিমেড পাইটার দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেটের ভিতরে ভিতরে ইনার আছে, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটা জর্জেট। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা, মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এগুলো বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা হবে সালোয়ার ওড়না প্লাস এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 700 টাকা অনলি।
এটাও সেম প্রাইস থাকবে 700 টাকা মাত্র।
ওকে ভিউয়ার্স, এটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করে, একদম গরমের আরামদায়ক, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে 300 টাকা মাত্র,
300 টাকা অনলি। মানে এত সুন্দর টু পিস অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জর্জেটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার সেট করা থাকবে। এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে 700 টাকা।
অনলি 700 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা,
1550। এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 1550 টাকা।
এটাও 1550 করে। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরো কমে যাবে। আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা, সব জর্জেটের ভিতরে, ভিতরে কিন্তু এটা সেট করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা থাকবে। এটা ওগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44।
700 টাকা করে। ওকে, এই হচ্ছে ওড়নাটা, 38 থেকে 44 কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা ব্লু কালার, প্রাইস থাকবে সেম মাত্র
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে রেড কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এটার ওড়নাটা কিন্তু কটন, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব হচ্ছে 800 টাকা মাত্র।
800 টাকা। এগুলো কিন্তু ফুললি রেডি, জাস্ট নেবেন আর পরবেন। কালার আছে দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা Delivery charge.
মাত্র 800 টাকা থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে, এটা কিন্তু হাইনেকের ভিতরে পাচ্ছেন, রেইনবো আর লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্ট। ওড়নাটা দেখেন পিওরের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র থাকবে হচ্ছে আপু 500 টাকা।
500 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা।
এটাও 550 টাকা। আচ্ছা কালার একটাই আছে।
কালার একটাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
অনলি 700 টাকা। এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা মিরর কাজ করা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার গারারাটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা আপু।
অনলি 600 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, যারা হোলসেল নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, একদম কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা। দেন এটার ওড়নাটা হবে চুনরি প্রিন্ট। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে রেড মেরুন কালার ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছি এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো দিয়ে থাকবে, সম্পূর্ণ পিকো করা কটন ফ্যাব্রিকের ভিতরে। এই হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা এখন দেখাবো একদম ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গাউনের কালেকশন। এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স আমরাই কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা একদম গোল প্যাটার্নে থাকবে। এটার প্যান্টটা কিন্তু মোটা করে একটা প্যানেল পাচ্ছেন, ঠিক আছে। একদম গরমের আরাম, কুরবানির স্পেশাল। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে মাত্র 800 টাকা থাকবে আপু।
অনলি 800 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে মোট তিনটা কালার।
তিনটা। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, অনলি 800 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে, এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা। এগুলো কিন্তু রেডিমেড, ঠিক আছে, জাস্ট নিবেন আর পরবেন। বডি 38 থেকে 44। এটা কিন্তু নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা একদম 5 হাতের নামাজি ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে আর রাজস্থানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন, সিল্কের ভিতরে, ঠিক আছে।
স্টোন করা। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটা ওড়নাটা, জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে 700 টাকা মাত্র।
অনলি 700 টাকা। ওকে, কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা,
ভিউয়ার্স এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, 700 টাকা।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।